বাম আমল থেকে ধ্বংসের পথে গিয়েছে এই গ্রাম। তবে কোথায় রয়েছে এই গ্রামটি, কোন গ্রাম নিয়েই বা আজ আলোচনা হচ্ছে, জানাবো আপনাদের। আর মাত্র হাতে গোনা কয়েকদিনের অপেক্ষা, এক কথায় চতুর্থ দফা লোকসভা নির্বাচনের শেষ মুহূর্তের প্রস্তুতি সমস্ত রাজনৈতিক দলের। আগামী 13ই মে বোলপুর লোকসভা কেন্দ্রে হবে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের পূর্বে কী দাবি রাখছেন এই গ্রামের মানুষ, এই এলাকা থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন, কি চাইছেন তারা, কি চায় গ্রামের মানুষ, শোনাবো আপনাদের। বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কুণ্ডলা গ্রাম, যে গ্রামে আজও কান পাতলে অনুভব করা যায় সেই জমিদারি প্রথার গা ছমছমে পরিবেশ। এই গ্রাম ঘুরে দেখলে খুঁজে পাবেন আজও বুক চিরে দাঁড়িয়ে আছে বহু জমিদারের সেই বাড়ি। এই গ্রামে রয়েছে সেই জমিদারের ঐতিহ্যবাহী পিতলের রথ। তবে কোথায় রয়েছে এই কুণ্ডলা গ্রামটি? সাঁইথিয়া রেল স্টেশন থেকে সাঁইথিয়া কাঁদি রাজ্য সড়ক হয়ে যেতে হবে আপনাকে প্রথমে বোখারিয়া বাস স্ট্যান্ড, আর সেখান থেকেই টোটো কিংবা অটোতে করেই খুব সহজে পৌঁছে যাবেন এই কুণ্ডলা গ্রামে। সাঁইথিয়ার রেল স্টেশন থেকেও সরাসরি আসতে পারেন টোটোতে কিংবা যে কোনো গাড়িতে করেই। মাত্র 20 মিনিটের পথ এই কুণ্ডলা। তবে ভোটের মুখে কি চাহিদা রয়েছে গ্রামের মানুষের, এ বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বলেছি গ্রামের মানুষের সাথে। এ বিষয়ে ওই গ্রামের এক বাসিন্দা কি জানালেন, এছাড়াও আরও কি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আপনার এলাকা থেকে যেই প্রার্থী জয়ী হোক না কেন, এই যে ঐতিহ্যবাহী কুণ্ডলা গ্রাম, এখানে একাধিক জমিদার বাড়ি এখনও আছে, সেই বাড়িগুলোর জন্য কি বলবেন, কি চান?
এইটা বিগত যখন মানে বামফ্রন্ট সরকার ছিল, বাম আমল থেকেই এই গ্রাম ধ্বংসের পথে চলে গেছে। প্রথম কথা, বাম আমলে মানে যারা একটু মধ্যবিত্ত ছিল তারা সব শহরে চলে যাচ্ছে বাম আমলের অত্যাচারে। একটু যাদের অল্প জমি, সেই জমির ওপর আন্দোলন, মানুষের ওপর আন্দোলন, কোনো কিছু সব ক্ষেত্রেতেই লেবার স্ট্রাইক। তা মানুষ থাকবে কী করে? সেই জমিদারি বাড়িগুলো এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে। জমিদারি বাড়ি মানে যেই একটুখানি মানে একটু শ্রেণীগত ব্যাপার খানিক হয়ে গেলে সে বড় লোক, তার মতো ঘরে ভাতের হাঁড়ি চাপে না, কিন্তু সেই জমিদার মানে বড় লোক, তার গায়ে যেহেতু জমিদার তামাকটা লেগে আছে। সেই জন্য আমরা চাইছি যেই জিতুক অন্তপক্ষে যেন এই জমিদারি বাড়িগুলোকে একটু দেখে। মানে জমিদার মানে সে বড় লোক নয় সবসময়, সে নামে হয়তো মুখার্জি, হয়তো চ্যাটার্জি, কিন্তু তার যেহেতু সে একটা কাস্টের ব্যাপার, সে বড় লোক হয়ে গেল, মানে তার কোনো সুযোগ সুবিধা নাই। আর যার এখন বর্তমানে যার হয়তো 30 বিঘে জমি, ঘরে ট্রাক্টর, সে বিপিএলের আন্ডারে। আর যে একটা জমিদার, সে নামেই জমিদার, সে কিন্তু এখনও তার বাড়িতে ভাতের হাঁড়ি চাপে না, খেতে পায় না, মানে পরিষেবা তার নাই, ডাক্তার দেখাবার পয়সা নাই। সেরকম হয়। আমি চাইছি যে জিতুক, যেন এই অন্তপক্ষে ব্রাহ্মণ মধ্যবিত্ত শ্রেণীটাকে অন্তত দেখে।
শুধু এক শ্রেণীর লোককে দেখলে হবে না।
এখন বর্তমানে এই জমিদারি বাড়িগুলোর কেমন কি অবস্থা?
বা খুব বেহাল, বেহাল, ছেড়ে ছেড়ে পড়ছে, কোনো রকম মাথা গুজার ঠাঁই তারা হয়তো আছে, কোনো দিন মানে পড়ে যেতেও পারে, তখন হয়তো আমাদেরকে গিয়ে উদ্ধার করতে হবে। এমন এমন বাড়ি আছে, আপনি দেখতে পারেন যে বাড়িগুলোর অবস্থা খুবই খারাপ। কি আমি চাইছি এই বাড়িগুলো অন্ততপক্ষে সংরক্ষণ করে ঠিক করে দেওয়া হোক, বা ওদেরকে একটা কোনো বাড়ির ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ তাদের সমর্থ নাই বাড়ি করার যা পজিশন।
কি চাইছেন এই বাড়িগুলোর জন্য?
কারণ কেউ চাকরি, এমন এমন বাড়িতে তিনজন মেয়ে, তিনজনের বিধবা, স্বামীরা মরে গেছে, ছেলে পিলেরা বাচ্চা না বালক, তাদের বাড়ি নাই, তো কী করবে তারা? কোনো মাথা গুঁজে বাঁশ ঠিকই আছে কড়িতে, যে কোনো দিন কড়ি নিয়েই পড়তে পারে, ঘর পড়ে যেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রসেনজিৎ চট্টরাজ।